আমার মাথাটা থই না রাত্রি, আমার মাথাটা থই না, আমার মাথাটা ধোয়াইয়া সবাইয়া দেয়, আমার মাথা।
আপনি এদিকে চাইয়া বলেন আন্টি, ক্যামেরার দিকে চাইয়া বলেন।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। পলাশ সাহা নামে একজন পুলিশ কর্মকর্তা যেখানে নিজের ব্যবহৃত পিস্তল দিয়ে সেই নিজেকে গুলি করে যেভাবে আত্মহত্যা করেছে, সেখানে র‍্যাব ৭-এর চট্টগ্রামে যেভাবে তার সেই কর্মস্থল, এমনকি সে যেভাবে ৩৭তম বিসিএসে, সেই বিসিএস থেকে যেভাবে সে পুলিশ ক্যাডারে যেখানে সেই চাকরি জীবন শুরু করে, সেখানে সিনিয়র সহকারী পুলিশ সুপার হিসেবে যেভাবে তার কর্মজীবন, সেখানে স্ত্রী সুস্মিতা সাহা যে নাকি মা অমিতা সাহার যে এখানে সেই সন্তান সেই মাকে সেই স্ত্রীর থেকে বেশি ভালোবাসে, এমনই তথ্যে যেভাবে বিভিন্নভাবে পারিবারিক কলহ তৈরি হয়, এমনকি যেভাবে 2 বছর পূর্বে সেই বৈবাহিক জীবনে পদার্পণ, যেখানে সেই সুস্মিতা সাহা সেই স্ত্রী যে নাকি সেই বিষয়টি সহ্য করতে না পেরে যেভাবে বিভিন্ন সময় পারিবারিক কলহ করত, এমনকি এক পর্যায়ে যেভাবে সেই পলাশ সাহা সেই পুলিশ কর্মকর্তা যেভাবে নিজে আত্মহত্যা করেছে, সেখানে সেই মা বর্ণনা প্রদান করছে তার ছেলের সাথে কি ব্যবহার করতো সেই পুত্রবধূ। চলুন প্রথম সেই মায়ের কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আমার মাথাটা থই না রাত্রি, আমার মাথাটা থই না, আমার মাথাটা ধোয়াইয়া সবাইয়া দেয়, আমার মাথাটা থই না
আপনি এদিকে চাইয়া বলেন আন্টি, ক্যামেরার দিকে চাইয়া বলেন।
ওটা দিয়ে কান করলে আপনি করে দিবে।
রাত্রিরে বই আমার। আমি তো কি, আমার বাবা রাত 10টার সময় আসে, 12টার সময় আসে, তুমি ওরম করো না। বাকি মা প্রত্যেকদিন আসার পরে আমারে ধরে এক লক্ষ বাউসার এই দিলি না, তা দিলি না, লইয়ে বাড়িলি না, বাপ গালি না, এক খাইলি না, এ আনলি না, তা আনলি না, কয় 1 লক্ষ বাউসার। প্রত্যেক দিন এক কথা, প্রত্যেক দিন এক কথা। তোর মা এখান থেকে যায় না কেন? তোর মা এখান থেকে পাঠাস না কেন? তোর মা এখান থেকে যদি না যায় তোরে তোরে কি করবো, খুন করবো। এই যে বেলে ডাকে, বেলের দায় ফোন কইরা তোরে মাইরে ফোন কইরা তারপর আমি মরবো, তারপর তোকে নামে কেস দেবো।
বউতে মরতে নিতে তাই।
এই কইছে, এক কদিন এর চলতে 2.5 বছর ধরিয়া। সে পরশু দিন করুম আমার সাথে পলাশ কথা কইছে, এই কইছে বলে ভালো হইছে, কইছে কি না এখন এই করে। আমি ওরে আমার কপাল রে, এখনো রাত্রি ওই যে ইয়ে করে, ওই রাত্রিরে আসোস এই কি করছি, ও শুনছে ফোনে যাই পলাশের ফোন বাজে কথা বলতে ওয়েটিং পাওয়া যায় না, পলাশের ফোন দিয়ে ওয়েটিং পায়, এই অমনি দৌড়ে কাছে আসি, ওই কোনায় দিয়ে চুপ করে শোনে কি করি, অমনি লেহে ফেসবুক এসে লেহে লিখে দেয়, কি কইছিস মার সাথে, কি কথা হইছে, কি কথা হইলো, কি কইছিস, কইতে হবে, কইতে হবে। ককি মা আমি কি কবানি মা, আমি তো মিথ্যা কথা কইতে পারবো না, কি হবে না, আমি কি কবানি, এ তো কইতে পারবে না, যা যা করে ইয়ে করে তো কইতে পারবে না।
তারপরে ও করছে কি, আমি কিন্তু এই যে ঘরটা বাইরে এলাম, আমি এই যে ঘরটা বাইরে এলাম, পলাশ পাখি মা ওই যে ঘরটা সে বাইরে আয়, দৌড়ে আইসে পলাশ এই বিষয়টা অফিসে তা আইসে ও পলাশে ধাক্কাই ধুকাই কেমনি কোন আমি এর ওদিন ধরি নাই, প্রতিদিন ধরিয়ে তখন মানে ধরি নাই, কেমনি কোন দিয়ে ওরে আর কি সরাই দিল, ও আইতে গেল দৌড়ে গেল। আমি পলাশে আমি টাইম গেছি, পলাশও গেল। যাইতে যাইতে দেখি রাস্তার মধ্যে মানুষজন ভরা, তার মধ্যে বিচ্ছিরি ভাষায় গালাগালি আমার আর আমার ছেলেরে, বিচ্ছিরি তোর মায়ের সরাবি এটা ওরা ফাঁকে মা তা মানে ঘন্টা দুই চতুর্দিকে রাস্তার মানুষ হাসিয়া হাসে, গাড়ি এসে গাড়ি দৌড় দিছে, গাড়ির মধ্যে পড়বে, তোর মায়ের না দন পর্যন্ত ঘরে যাবো না। এই পড়ছে, এই গাড়ির মধ্যে বসে পলাশ টাইনে আনছে, টাইনে আনার পর তারপর ওইটা টাইনে তুই না নিচে হেড অফিসে, হেড অফিসে নেওয়ার পরে সেই জায়গা ওই যে অফিসার আছে তারপর তারা দই দরবার করছে তিন সকালে তার রাত 10টা পর্যন্ত কোনো রকম ঘরে আসবে না।
গতকাল কি কি ঘটছিল?
কালকে ওই তো কালকে কথাই হলো না, পরশু দিনের কথা, এই ঘরে আসবে না, ঘরে আসবে না।
কালকে সকালে কি হয়েছে তাই বলো।
কালকে সকালে ও কাল ওই তো এই তো হ্যাঁ ওই তো এটাই পরশু দিন গেছে ইয়া, কালকে সকালে ওই তো রাত্রি এই না সবাই হেঁটে আসবে না, সব ভয় ঠইয়া তারপর একদম আইসে আইসে একদম বাড়ি ভালো হয়েছে, খুশি হয়েছি, ভাত দিছি, ভাত খাবে না মনে হয় সেই বিতে খারাপ কইলো, আমরা খাওয়াই দিছে, আর কই কাল কইলো আরে আমি ওদিকে খাবো না, খাই না, খাওয়াইতে পারবো না।
কাকালের ব্যায়াম।
তারপর আমি বাবা তুই খা, এই দিতে ভাত খেলি পলাশ আমি দিকে খাইতাম। খাওয়ার পরে যেই শুইছি আমি কোনো ওই নাই, রাত মিটে গেছে, বুঝে শুই দিতেছে সবাই মিলে, পুলিশরা যারা যারা বড় বড় এসেরা তারা সবাই বুঝে সুঝে দিয়েছে। তারপরে এই করছে এখন সকালবেলা রাত্রি পয়সে ঘুমাতে উঠছে, ওমা ওমা মা তোমার ঘুমাইছে, মা ঘুমাইছে। আমি বাবা এই তো চোখ মুখ জাগায়ও নাই। আমি বলছি ও বাবা তোমার কি ঘুমাইছে? এখন মুখখান দিন করলো, এখন বুঝলাম রাত্রি আর ঘুমাইতে দেয়নি, রাত্রি ভিড় ঘুমাইতে দেয়নি। হেরা যে সালিশ করে দিছে যে শাশুড়ি দাও যাবে কেন, ওনার ছেলে মানুষ করছে না, না হে হবে না, উনি ওনার মায় না গেলে আমি ওই ঘরে যাবো না, আমি আত্মহত্যা করবো। এই করছে, তারপর এই করছে। এখন সকালবেলা ইয়া দিয়ে গেছে, জিজ্ঞেস পর আমি দুধ দিছি, বাবা দুধ খাওয়া, আমার রান্না দুই তিন কত হয়ে গেছে, শাক হয়েছে, ডাইল হয়েছে, আর বাজি করছি, আর বাজি ভালো খাই, ওই যে আলু দিয়ে কপি দিয়ে ভালো বাজি করছি, ইয়ে খাইছে, খাইয়ে দিছে, আর খাইলো না, অল্প একটু দিছি খাইছে, এখন আর একটু দিছি, এই দুধটুক খাইছে। খাওয়ার পর এর মধ্যে ওর মাই দিছে আমাদের ফোন, ওই বউর মাই আমাদের ফোন কয় ও ও কই, আমি কি ওই যে আই ওই ঘরে ঘরে কয় ও খাইছে, আমি না খাই নাই, দুইটা কথা কইছি, দুইটা কথা কখন দেখে এদিকে আসে, আমি ভাবি কি তুই আবার ধরবে না আমারে, যে আজ আমার ধরবে না, আমি ফোনটা কাইটে দিছি।
আর মাই আমার দ্বারা কয় কি ফোন বন্ধ দেখে আপনি ফোনে ফোন দিচ্ছে, এই মানুষ এই সময় ফোন দিল আর মাইয়ের ফোনে কথা কয়, কয় তোর শাশুড়ি আমার ফোন কাটিয়ে দিছে। এই নিয়ে এই কথা কইলো, ওরে গালাগালি বিশ্রী ভাষা গালাগালি করছে 1 ঘন্টা বসে আমারে, আমার পলাশ আমার বাবা আমি তো ভবদ্দার কথা কবে না একটু, আমি তো কথা কবই না, এই চেয়ার পর বসেই রয়েছে। আর গালাগালি গালাগালি ঘন্টাখানি করার পরে কি সেরা দেশ ইয়ে করছে। তারপরে বাইঙ্গিয়া ফিরে সব হালানোর পরে তার কি করলো, তার করছে কি ও ও আগে করলো গালাগালি, তারপর ভাঙ্গা চুরা করলো, সবটা ভাঙছে, খাট পালঙ্ক এই ঘরের জিনিসপত্র পাখাটা ভেঙে লাইলো, আর বড় ফ্যান হাইতে গেছে, আমি তো তোর পা ওইটা না ভাঙলে আমার পলায় মইতে পারবে না, ওটা ভাঙিস না। শেষ দৌড়ে ঠাকুর ঘরে সেইটা নিয়ে আটকে দিয়েছি, আর এই কোডল মোডল তরি তরকারি ঢাল ঘড়ি বাড়ি গেলাস মিলাস ঠাস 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 নিচতলা হয়ে বাড়ি এলা চলে যাইছে, বাড়ি এলা ওর বাড়ি এলা কি হয়েছে। তারপর কি করছে তার এই কিসের সাথে আমার দিকে এসেছে, তারপর ইয়ে করছে, তারপর পলাশ কাকিমা পলাশ এমনি বাড়ি এলা এসে অনেক বুঝাইছে, আমার বুঝাইছে, হ্যারি বুঝাইছে, হ্যারি বুঝাইছে, বুঝান সুজান পর পলাশ চুপ করে রয়েছে, দেখি ওর মুখখান কালো হয়েছে। আগের দিন আমি কয় কি মা আমি মুখখান কি আমরা দেখাবো ওই দিন।
আরতি সাহা বর্ণনা প্রদান করছে পলাশ সাহা নিজের সেই সন্তানের সাথে সুস্মিতা সাহা সেই পুত্রবধূ কেমন ব্যবহার করত, সেই মাকে ভালোবাসত সেই সন্তান, যার জন্য সেই চট্টগ্রামে কর্মস্থলে যেভাবে সেই মাকে নিয়ে তার স্ত্রীর সহযোগিতায় যেভাবে বসবাসের চেষ্টা করলেও সেখানে স্ত্রী কোনোভাবে মানতে নারাজ ছিল। সেই সুস্মিতা সাহা যে নাকি সেই পলাশ সাহাকে বলতো মাকে যেন গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, সেই বিষয়টি মানতে নারাজ সেই মা ভক্ত ছেলে, যার পরিপ্রেক্ষিতে সেই জীবনের করুণ পরিণতি। সেই মা অমিতা সাহা যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।